Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Supriti's world. তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। অলরেডি আমার স্নান হয়ে গেছে। আজকে আমার দুটো বউ সাজানো আছে, সেই নিয়ে আজকের ব্লগ, যে আমি কী করে দুটো বউ যেদিন থাকে সেদিন কীভাবে ম্যানেজ করি। আমি দুটোর বেশি তিনটে নেই না, কারণ আমি চাপ নেই না, আমি নর্মাল মানে ভাবেই থাকতে ভালোবাসি। অতিরিক্ত চাপ হয়ে যায় তিনটে ব্রাইড নিলে, তো সেজন্য যাই হোক নেই না, আমি দুটো করেই নিই। তো আজকে আমার দুটো ব্রাইড আছে। তো এখন সকালেই 10টার মতন এখন বাজে, আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট। আর মিঠি নিচে আছে, ও ঘুমোচ্ছে। তো এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। গাড়ি নিয়ে যাব, প্রথমটা একটু দূরে, বাড়ি থেকে একটু দূরে, তো গাড়ি নিয়ে যাব সেখানে। আর হচ্ছে আর পরেরটা হেমতাবাদে। তো সবটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো যে কি করে কি করি আমি। তো চলো, ব্লগটা দেখতে অনেক ভালো লাগবে তোমাদের। এখন খেয়ে নিই আগে, তারপরে কথা বলছি।
তো নিচে নেমে পড়লাম, মা এদিকে ভাত বাড়ছে। আজকে আমাদের কাজের মাসি আসেনি জন্য পাতায় খাচ্ছি আমরা। আর মামুনিদি কি রান্না করলা? হ্যাঁ, এখানে হয়ে গেছে রান্না? ও, আজকে তো নিরামিষ, আর কি হবে, পনির হবে আর কি হবে।
রান্না
কি হয়েছে? ইস, এই নিরামিষ দিন আসলে আমার আর ভালো লাগে না। শাক, পনির একটা আমার পছন্দের না।
পাঁপড় ভাজা না পছন্দ।
ও, পাঁপড় ভাজা আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, চাটনি আছে, কি পছন্দ না?
চাটনি, চাটনি আর পাঁপড় ভাজা, এটা দিয়ে একটু খাওয়া যাবে।
চাটনি পছন্দ করো না?
ওকে খাই, টাইম হয়ে গেছে অলরেডি। এই লবণদানিটা মেলা থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু এটার মাপে চা ইয়ে ছিল না। আমি অ্যাকচুয়ালি লবণটা বেশি খাই, সেজন্য মা লবণ ভেজে রেখেছে। এটার মাপে চামচ পাওয়া যাচ্ছিল না, মা আবার এটাকে কারুকার্য করে এটাকে অর্ধেক ছেদ করে দিয়েছে। আমি আবার কাঁচা লবণটা বেশি খাই। পনির টনির দিও না, ভালো লাগে না, গন্ধ লাগে আমার। তো খাচ্ছি শাক দিয়ে ফার্স্টে, পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, এই জন্য একটু খাওয়া যাবে আর কি। এই যে আরেকজন বসে গেছে।
এ
দেখি পান্ডা সাহেব, পান্ডা সাহেব লাগছে।
পান্ডাই তো।
খাই। আমি এখন ঘুরতে যাবো, তুমি যাবে? গাড়ি করে, ভুম ভুম গাড়ি করে যাবে? ও, তাহলে ঠাম্মিকে টাটা করে দাও। টাটা ঠাম্মি, আমরা ঘুরতে যাচ্ছি। এ কি মজা, টাটা। চলো আমরা ঘুরতে যাই। এখন আমরা ভুম ভুম যাব।
বুম বুম যাবো, কি মজা। ঠাম্মিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, চলে যাবো আমরা। ফ্লাইং কিস দিয়ে দাও, দাও ফ্লাইং কিস দাও। ওখানে সাবান দিতে লাগবে, কবে থেকে সাবান দেওয়া হয়?
কালকে দিয়ে দিব।
ফ্লাইং কিস দিয়ে দাও। শ্যাম্পু করা তোর ব্যাপার নাই, মাথায় তো চুল নাই, টাকলুরি। তো আমি এখন রেডি, এখন বেরোবো, আমার সবকিছু অলরেডি হয়ে গেছে, ড্রাইভারও চলে এসেছে। তো চলো তোমরাও, নয়তো অনেকটা লেট হয়ে যাবে। তো চলো চলো, সেই মজা হবে আজকে, চলো। ওই যে কুতু বাচ্চা দেখে আসো, যাও
তোমাকে তো থাকাই লাগবে সোনা, কান্দলে লাভ
যাও কুতু বাচ্চা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিঠিকে কোনোরকম ভুলিয়ে ভালিয়ে রেখে বেরিয়ে পড়লাম চুপ করে। ও জানতে পারলে ভীষণই কান্নাকাটি করবে, সেজন্য চুপ করে বেরিয়ে আসা। তো চলে এলাম আমার ফার্স্ট ব্রাইডের বাড়িতে। তো ফার্স্ট ব্রাইড ছিল আমার মুসলিম ব্রাইড। তো দেখো এই যে ডেকোরেশন করে রাখাই আছে যেখানে ও বসবে। তো অ্যাজ ইউজুয়াল যা হয়, আমি পৌঁছে গেছি টাইম মতোই, কিন্তু ব্রাইড এখনও এসে পৌঁছয়নি। এটা প্রতিবারই হয়ে থাকে। তো ব্রাইডের জন্য ওয়েট করছি যে কখন আসে। আজকে আমার ব্রাইড, তোমার নামটা একটু বলো।
হাই, আমার নাম দিলরুবা, আমার বাড়ি হচ্ছে মাধবপুরে।
তো দেখা যাক কেমন করা যায়, কিন্তু মুখের অবস্থা ভীষণই একদম ফেসিয়াল করে হয়ে গেছে, র্যাশ হয়ে গেছে পুরো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা প্রচুর মানে আমার জ্বালা করছে, মানে ফেসিয়াল করার পর র্যাশ বেরিয়ে গেছে। তো জানি না, দিদির মনের মতো আমাকে আজকে সাজিয়ে দিবে।
ওকে, দেখা যাক। তো এই যে দিলরুবার ফাইনাল লুক, সবাই দেখো, ওর ড্রেসটা ভীষণই সুন্দর, আমি দেখাচ্ছি ভালো করে। এই যে দেখো লেহেঙ্গাটা ভীষণই সুন্দর আউটফিট। তো এবার বলো তোমার কেমন লাগলো দিলরুবা সেজে?
খুবই সুন্দর হয়েছে দিদি, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো, আমার ভাবতে পারছি না আমি এত সুন্দর করে সাজাবে তুমি, কিন্তু মানে খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমরা দেখো স্কিনটা কতটা সুন্দর, ফ্ললেস লাগছে যাকে বলে, ভীষণই ভালো লাগছে দেখতে। সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে দিলরুবাকে। ওকে, আমার নেক্সট ব্রাইডও রয়েছে সাজানো, এখান থেকে সেখানে যাব, হাতে সময় ভীষণই কম, সবাই কমেন্ট করো। ফার্স্ট ব্রাইড সাজানো কমপ্লিট হলো, সেজন্য বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি বাড়িতে, মানে কালিয়াগঞ্জে। তো সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, মিঠিকে দেখবো, তারপর আবার বেরিয়ে পড়বো আমার সেকেন্ড ব্রাইডের কাজের উদ্দেশ্যে। তো এই যে দেখো কালিয়াগঞ্জে এখনই মানে ঢুকে গেছি অলরেডি, আর একটু গেলেই মানে একদম মেন টাউনে পৌঁছে যাব। তো বাড়িতে আসলাম, এসেই দেখি ইনি ঘুমায়নি। হ্যাঁ, সরাটাই খাবো একটু। সোনা, তুমি ঘুমাওনি এখনো? আমার জন্য অপেক্ষা করছিলে? ঠাম্মিকে জ্বালাচ্ছিলে এতক্ষণ? খুব জ্বালালে?
কি খুশি, আমি আসছি তো কি খুশি। রাখো রাখো ঘড়িটা রাখো, ঘড়িটা রেখে দাও না। ও তুমি আজকে মেলায় যাবে? তুমি আজকে মেলায় যাবে? আমি আজকে মেলায় যাব, তুমি যাবে? ওই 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 টাকলু মেলা কি হিসু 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 এ তুমি এখনো বলতে শেখোনি? She she কে বলবে? হ্যাঁ, করার পর শি করলে হবে, আগে থেকে বলতে হয় না। ওঠো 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 ওঠো। তো আমি আর ড্রাইভার দা দুজন মিলে খেয়ে নিলাম অল্প স্বল্প। তো খেয়ে দিয়ে এখন মিঠি এখানে পুরো নাচানাচি করছে, মিঠি আর মিঠির ঠাম্মি। অ্যাকচুয়ালি ও আমাকে তো এই সময় পায় না, আমি তো স্কুলে থাকি আর ও ঘুমিয়ে যায়। তো আজকেও আমাকে এই সময় পেয়ে ভীষণই আনন্দ। ওর পাপাও স্কুল থেকে চলে এসেছে, তো সবাই মিলে একসাথে বসে মজা করছিলাম, আনন্দ করছিলাম। একটু পরে আমাকে বেরোতে হবে, কারণ আবার আরেকটা ব্রাইড সাজানো রয়েছে। যখনই আমরা এরকম চারজন সবাই এক জায়গায় থাকি তো ও মিঠি ভীষণই আনন্দ পায়, খুবই খুশি হয়। কিন্তু মানে ব্যস্ততার জন্য সবাই একসাথে থাকা হয়ে ওঠে না, তো ওর জন্য কিন্তু খুবই আনন্দ পাচ্ছে। তো যাই হোক, এবার ওকে রেখে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর সময় মেলা থেকে একটু আমার বুনুর জন্য আমিরটি নিয়ে নিলাম, ও খেতে ভীষণই ভালোবাসে। তো একদম গরম গরম ভাজা হচ্ছিলো। কালিয়াগঞ্জে মেলাটা এখনও আছে, আর এক দুদিন থাকবে, তারপর মেলাটা চলে যাবে। তো তারপর এগুলো আর খাওয়া হবে না। আমারও খেতে বেশ ভালো লাগে আমিরটি, আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গরম গরম আমিরটি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম হেমতাবাদের উদ্দেশ্যে। আমার সেকেন্ড ব্রাইড রয়েছে হেমতাবাদে, মানে আমাদের বাড়ির কাছেই, জাস্ট 5-10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো হেমতাবাদ। বলতে বলতে চলেও এলাম। তো এসে একটু দেখছি যে কেমন ডেকোরেশন কি। তো এখনও এখানে সাজানো চলছে ছায়ামণ্ডপ, ভীষণই সুন্দর সাজানো হয়েছে। আমার তো দেখে আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল।
টাইমের মধ্যে হয়ে গেল, টাইমের মধ্যে সাজানো হয়ে গেল। এই যে আজকে আমার সেকেন্ড ব্রাইড, তোমরা দেখে নাও। লাইট টাইট সব খোলা হয়ে গেছে, তোমরা লাইট ছাড়াই দেখো আর বলো কেমন লাগছে। এতটাই মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমি আর ভিডিও ক্লিপ করতে পারিনি। একটু এখানে দাঁড়া, তোমার এখানে দাঁড়া। এই যে আমার আজকে সেকেন্ড ব্রাইড। ওকে, কেমন লাগলো একটু বলে দে।
Like, comment, share, subscribe.
এটা আমার ইউটিউব চ্যানেলের জন্য। পছন্দ হয়েছে তো লুকটা?
হ্যাঁ।
ওকে।
তো আজকের মতো আমার ব্রাইড সাজানো কমপ্লিট হলো। এবার বেরিয়ে পড়লাম, বুনুদেরকে প্রথমে বাড়িতে নামাবো, তারপর আমিও চলে যাব কালিয়াগঞ্জে, কারণ মিঠি রয়েছে বাড়িতে। আমার মনটা তো ভীষণই টানছে, কতক্ষণে মনে হচ্ছে বাড়িতে যাব।
এটা কি করো, হাত তুলো। গৌর নিতাই হরি হরি বল, গৌর নিতাই হরি হরি বল। এই যে এরকম করে, এই যে,
করো করো, ঠাম্মির মতন করো।
এই যে এরকম।
আরেকবার বলো, কি বললে বলো বলো।
এই তাকা বলো, এই বুঝা তাকা না।
পাগলের কি বলো না। এই আচ্ছা আচ্ছা করো করো নাচো।
এই এরকম করো, গৌরী নিতাই হরি। এই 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 তাকা আমার দিকে তাকা।
হ্যাঁ, বললো সবগুলা তার কাটা আছে।
কি অট্ট হাসি। আর নাচ না রে মিঠি। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, ফুলে ফুল মিঠি ফুলে করো, ওটা করবো না, হাতটা ধরেন না, তাহলে নাচো তুমি।
বাড়িতে এসেই কিন্তু আমি আবার মিঠিকে নিয়ে মেলায় গিয়েছিলাম, কারণ ও খুব আনন্দ পাবে মেলায়, ও ঘুরতে ভালোবাসে। তো ওর জন্য কিছু খেলনাপাতি কিনেছিলাম আর এই যে এটা খেয়েছিলাম, ব্যাস, আর বেশিক্ষণ সময় কাটাইনি। তো এই ছিল আজকের ব্লগ। তো আমার যেদিন দুটো ব্রাইড থাকে সেদিন কীভাবে কাটাই তোমাদের সামনে সবটাই শেয়ার করলাম, সবটাই দেখালাম। তো অবশ্যই কমেন্ট করে বলো যে আমার দুটো ব্রাইডের মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। Okay, bye, tata.